আগের vlog-এ তো তোমরা আরাকুর video তো দেখতেই পেলে, আর আজকে হলো পরের দিনে সকালবেলা। আর আরাকুর ভিডিওটা দেখে না থাকলে অবশ্যই দেখে নিও, সাথে ভাইজ্যাগের ভিডিওটা আলাদা করে দেওয়া আছে, সেটাও দেখে নিতে পারো। এই যে পরের দিন সকালের ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল আর মিষ্টি। তারপর আমরা নিজেদের টাকায় অটো রিজার্ভ করে চলে গেছিলাম সীমাচলম মন্দিরে, আর গেছিলাম আর কে বিচে। ফার্স্টে আমরা চলে গেছিলাম সীমাচলম মন্দিরে। মন্দিরে যাওয়ার আগে অটোটা কিছু দূর যাওয়ার পর সেখানে bus আসবে, অটোটা দাঁড়াবে সেখানেই, আর বাসে করেই এই মন্দিরে আসলাম। এই সিংহাচলম মন্দিরের পুরো নাম হলো শ্রী বরাহ লক্ষ্মী নরসিংহা টেম্পল। তারপর বাসে করে চেপে আমরা সেই জায়গায় চলে যাচ্ছি যেখানে অটো দাঁড়িয়ে আছে, মানে যে জায়গা থেকে আমরা বাসে চেপেছিলাম। এরপর আমরা অটো করে চলে এলাম আর কে বিচে, মানে রামকৃষ্ণ বিচে। সমুদ্রের ঢেউ দেখতে কত ভালো লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে দেখতে, মনে হয় সারাক্ষণ ধরে বসে থাকি। তারপর এখানে রিলস করে নিচ্ছিলাম, রিলস না করলে হয় বলো? আরও কটা রিলস বানিয়েছিলাম, তো সব তো এখানে দিইনি, তোমরা চাইলে দেখতে পারো, আমার পোস্ট করা হয়ে গেছে। এরপর অটোতে করে হোটেলে ফিরে লাঞ্চটা সেরে ফেলেছিলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, বেগুনি ভাজা, একটা তরকারি ছিল, আর ছিল মাছের ঝাল আর পাঁপড় আর চাটনি। দিনের বেলায় ছাদ থেকে ভিউটা দেখাচ্ছি, দেখো। এরপর দুপুরে রেস্ট নিয়ে সন্ধেবেলায় এই লাড্ডুটা খেয়ে নিয়েছিলাম, দিদুন এনেছিল যেটা। যেহেতু আজ আমাদের রাতের train, তো সবার খাবারই প্যাক করে দিয়েছিল। এখানে দিয়েছিল ফ্রাইড রাইস আর chicken কষা, আমি তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর আমাদের এবার বেরিয়ে যাওয়ার পালা। তো বাবা মেশো আগে থেকে অটো ঠিক করে রেখেছিল স্টেশনে যাওয়ার জন্য। স্টেশনে চলে এসেছি। আর আমাদের 9:45-এ train, new Tinsukia SF express. এটা পরের দিন সকাল ছিল, এখন খড়গপুর থেকে ছাড়লো।
আমরা এখান থেকে ডানকুনি নামবো, তারপর ডানকুনি থেকে হাওড়া train আছে, তো হাওড়ায় যাব, তারপর হাওড়া থেকে আমাদের bus রয়েছে, আর মাসিদের হাওড়া থেকে train রয়েছে। তো যাই হোক, এখন তো মনটা খারাপ লাগছে, কারণ এতক্ষণ আমরা একসাথে ছিলাম, কত সুন্দর, কত মজা হচ্ছিল। একটু পরেই আবার হাওড়া থেকে সবাই আলাদা হয়ে যাব। এখন আমরা ডানকুনি থেকে হাওড়া যাওয়ার train-এ বসে পড়েছি, আর এখন পেয়ারা খেয়ে নিচ্ছি সবাই। তো ওরা train-এ চেপে পড়েছে আর আমরা bus-এ চেপে পড়েছি, এখন এগুলো খেয়ে নেব। আর আজকের video টা আমি এখানেই এন্ড করছি। video টা ভালো লাগলে like, comment, share করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।